হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ১৯২ পৃষ্ঠার সমস্যার সমাধান করব। চলুন তাহলে। আচ্ছা, প্রথমে যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি এটার নাম কি? এটার নাম হচ্ছে সামন্তরিক। সামন্তরিক। আচ্ছা, সামন্তরিকের সংজ্ঞা কি হয়? বিপরীত বাহুগুলো পরস্পর সমান, অর্থাৎ দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য, প্রস্থ সমান প্রস্থ, কিন্তু কর্ণগুলো, এই যে কর্ণ, একটা কর্ণ, এখানে একটা কর্ণ, বিপরীত কর্ণদ্বয় সমান, বিপরীত কি হবে? কর্ণদ্বয় সমান, তাকে সামন্তরিক বলে। তাহলে আমরা সংজ্ঞাটা শিখলাম কি? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং কর্ণদ্বয়, বিপরীত কর্ণদ্বয় সমান, তাকে সামন্তরিক বলে। বিপরীত কর্ণদ্বয় সমান তাকে সামন্তরিক বলে। তাহলে সামন্তরিক, তাহলে কি বুঝলাম? সামন্তরিক হচ্ছে বাহুদ্বয় পরস্পর সমান এবং কর্ণদ্বয় পরস্পর সমান। আর তারপরের চিত্রটা দেখি আমরা। পরের চিত্রটা হচ্ছে, তোমরা একটু বলো কি হবে? এটা হলো আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র নাম হচ্ছে আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্রের সংজ্ঞা কি হবে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং কোণগুলো সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। আমি আবার বলতেছি, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং কোণগুলো সমকোণ, কোণগুলো সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। অর্থাৎ প্রতিটা কোণের মান হবে সমান, অর্থাৎ 90 ডিগ্রি। তারপরেরটা আছে, এটা নাম হবে কি? বর্গ। এটা হচ্ছে বর্গ, অর্থাৎ যে চতুর্ভুজের প্রতিটা বাহু সমান তাকে বর্গ বলে। প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান তাকে বর্গ বলে। তাহলে বর্গের প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান এবং কোণগুলো সমকোণ, অর্থাৎ কোণগুলো সমান, তাকে বর্গ বলে। আমরা তারপরে চিত্রটা দেখতে পাচ্ছি একটা বৃত্তের অর্ধাংশ, অর্থাৎ বৃত্তের হাফ। যদি আমরা পুরো বৃত্তটা অঙ্কন করার চেষ্টা করি সেক্ষেত্রে বৃত্তটা হবে এরকম। আচ্ছা, যাই হোক, আমি একটু বৃত্তটা হয় নাই, বাট চেষ্টা করছি। বৃত্তটা আরও সুন্দর হইতো। বৃত্ত তাহলে কি এই নিচের অংশটা আমি কেটে দিলাম, অর্থাৎ নিচের অংশটা আমি লিখিনি, এখানে বৃত্তের অর্ধ অংশ লিখছি। তাহলে অর্ধবৃত্তের, এটা কি বলবো? বৃত্তের অর্ধাংশ, বৃত্তের অর্ধাংশ। ওকে, পাইলাম। তারপরেরটা আছে, এটা নাম দেখো তো কি, এটা হচ্ছে একটা ত্রিভুজ, এটাকে কি বলা যায়? বিষমবাহু ত্রিভুজ হতে পারে। আর একটা নাম দেওয়া যায় এটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্র, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্র। তাহলে কি এটা নাম হবে বিষমবাহু, বি বাহু, বিষমবাহু ত্রিভুজ। আচ্ছা, তাহলে আমরা বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ তাহলে বিষমবাহু ত্রিভুজ কি? যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি, অপর কোণগুলো 90 ডিগ্রি থেকে ছোট, তাকে কি বলবে? বিষমবাহু ত্রিভুজ। এবং বাহুদ্বয়, তিনটা যে বাহু থাকবে এই বাহুগুলো পরস্পর সমান নয়, তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। ওকে, তারপরে দেখি আমরা তাহলে পরিসীমা কি হবে। পরিসীমা এখানে দেখো সামন্তরিকের পরিসীমা একদম আয়তক্ষেত্রের পরিসীমার মতোই। সামন্তরিকের পরিসীমা হবে কি 2 ইন্টু দৈর্ঘ্য দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। ওকে, বুঝতে পারছো? তাহলে আয়তক্ষেত্রটা কি হবে 2, তাহলে কি হবে গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। ওকে, তার বর্গক্ষেত্র কি হবে 4 বাহুর দৈর্ঘ্য যোগফল, অর্থাৎ চারটা বাহুর যোগফল হবে যখন, তখন আমরা এটা কি বলবো বর্গের পরিসীমা। তাহলে বর্গের পরিসীমা নির্ণয় করার জন্য কি থাকবে বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা কি হবে 4 বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ আমরা 4 বাহুর দৈর্ঘ্য, 4 বাহুর দৈর্ঘ্যের যোগফল, যোগফল অথবা আমরা কি বলতে পারি, এখানে দেখো 4, প্রতিটা বাহুর দৈর্ঘ্য আছে 7 সেন্টিমিটার, অর্থাৎ চারটা বাহু হবে 4 ইন্টু 7 লিখতে পারি। তাহলে কত হয় এখানে, এখানে হয় 4 7 28। ওকে, তারপরের অংশটা একটা বৃত্তাংশ, অর্থাৎ বৃত্তের একটা অংশ পরিসীমা নির্ণয় করব। তাহলে বৃত্তটার পুরো বৃত্তর এই যে নিচ বরাবর যে রেখাটা থাকে এটাকে বলা হয় জ্যা, আর মাঝ বরাবর যে বৃত্তের কেন্দ্রকে ছেদ করে যায় ওইটাকে বলে ব্যাস। ওটাকে কি বলে ব্যাস। তাহলে ব্যাস, বৃত্তের এই অংশটা হচ্ছে ব্যাস আর এর অর্ধেক অংশ হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমাকে এখানে বৃত্তের অর্ধাংশের মান বের করতে বলছে, তাহলে আমাকে হবে, তাহলে আমরা জানি বৃত্তের ব্যাস সমান সমান 2 পাই আর, 2 পাই আর, তাহলে 2 পাই আর। আর অর্ধাংশ যখন বলছে সেক্ষেত্রে অর্ধেক, অর্থাৎ 1/2 দ্বারা গুণ করে দিব। তাহলে অর্ধাংশের মান কত? তাহলে 2 এ 2 এ কাটা, আমরা জানি অর্ধাংশ। তারপরের অংশটা দেখি আমরা, এখানে আছে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজের এখানে আমরা জানি বিষমবাহু ত্রিভুজ পায়ের মান হচ্ছে 1416। তাহলে আমরা এখানে কাটাকাটি করলাম, ও 2 2 ইন 2 2 এর সাথে কাটা, তা থাকে কত? 3.1416। এবার গুণ করে দিই, 7 6 6 7 42, বিয়াল্লিশের 4, বিয়াল্লিশের 2, হাতে আমার 4, হাতে 4, সাতকে 7, 7 4 11-র 1, হাতে আমার 1, 4 7 28 আর 1 29-এ 9, হাতে আমার 1, হাতে আমার 2, সাতকে 7, 7 আর 2 9, হাতে কিছু নাই, 3 7 21। অর্থাৎ এখানে দেখো এবার কয় সংখ্যার পর, তাহলে দশমিক 21.999912, অর্থাৎ 21.99, 21.9912 হচ্ছে মানটা অর্ধ বৃত্তাংশের। এবার দেখবো বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজের একদম সোজা, সেটা হচ্ছে প্রতিটা বাহুর মানগুলো যোগ করে দিব আমরা প্রতিটা তাহলে পরিসীমা নির্ণয় করবো বিষমবাহু কীভাবে, প্রতিটি বাহুর মানের সমষ্টি, প্রতিটি বাহুর তাহলে প্রতিটি বাহু কি আছে, দৈর্ঘ্য আছে, ভূমি আছে, অর্থাৎ উচ্চতা আছে, তারপর ভূমি আছে, লম্ব আছে। তাহলে এখানে প্রতিটি বাহুর মানের যোগফল, তাহলে মান কি হতে হবে, এখানে আছে দেখো 10 সেন্টিমিটার যোগ 8 সেন্টিমিটার যোগ 6, তাহলে যোগ করলে কত হয় 18 24। ওকে, বুঝতে পারছো, ক্লিয়ার? এখন দেখো ক্ষেত্রফল, আমরা দেখবো এবার ক্ষেত্রফলটা। এখানে দেখো এটার মান বের করা হয় না, এখানে দেখো দেয়া আছে দৈর্ঘ্য দেয়া আছে 14 সেন্টিমিটার আর প্রস্থ দেয়া আছে 7 সেন্টিমিটার, 7 সিএম ইন্টু এখানে 2 যোগ করো, তাহলে যোগ করলে এটা কত হয় 7 আর 14 21, 21 গুণ 2 অর্থাৎ 42। ওকে, বর্গমিটার, বর্গ সিএম, বর্গ সিএম। আচ্ছা, তারপরে একটু সেম, তারপরটা কি হবে 2 ইন্টু 14 প্লাস 7, তাহলে 2 ইন্টু 21 ইকুয়াল 42। ওকে, আমরা করে নিলাম। তাহলে বর্গ সিএম, বর্গ হবে এটা গুণ করলে, সরি বর্গ হবে না, এটা সিএম হবে, শুধু সিএম হবে। আচ্ছা সিএম। তারপরের অংশটা দেখো একটু, দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্রফল এখানে দেখো। এবার দেখব আমরা সামুদ্রিকের ক্ষেত্রফল। সামুদ্রিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ ভূমি দেয়া আছে এখানে 14 সিএম এবং উচ্চতা এখানে দেয়া নেই। উচ্চতা অর্থাৎ উচ্চতা হয়েছে এই যে আড়াআড়ি যে রেখাটা, এটা হচ্ছে উচ্চতা। তাহলে উচ্চতা দেয়া না থাকলে আমরা সূত্রের এইচ লিখে দিব, অর্থাৎ 14 ইন্টু এইচ সমান 14 এইচ সিএম। এবার দেখি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র তোমরা জানো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য দেয়া আছে এখানে দেখো 14 সিএম এবং প্রস্থ দেয়া আছে 7 সিএম, অর্থাৎ গুণ করলে হয় 14 ইন্টু 7 গুণ করলে 98 বর্গ সিএম। তারপর দেখো বর্গক্ষেত্রেও বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, অর্থাৎ এখানে দেয়া আছে এক বাহুর মান দেয়া আছে 7, অর্থাৎ এক বাহু যদি 7 হয় এর বর্গের স্কোয়ার হবে অর্থাৎ 4 7 4 9, অর্থাৎ 49। বুঝতে পারছো? এখন আমরা দেখব অর্ধবৃত্তের ক্ষেত্রফল কি হয়। অর্থাৎ এখানে দেখো যে বৃত্তটা দেয়া আছে এটা হচ্ছে অর্ধবৃত্ত, অর্থাৎ বৃত্তের অর্ধাংশের ক্ষেত্রফল। অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল আমরা সাধারণত সূত্র জানি পাই আর স্কোয়ার। যেহেতু বলা হচ্ছে এখানে অর্ধাংশ অর্থাৎ অর্ধেক, সেক্ষেত্রে আমরা হাফ গুণ করে দিব, হাফ গুণ করে দিব। তাহলে এটা দ্বারা দেখো পাইয়ের মান আছে 3.14 আর 7 আছে বৃত্তের এক বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য দেওয়া আছে এক বাহু, অর্থাৎ আর এর মান দেওয়া আছে 7, অর্থাৎ 7 স্কোয়ার গুণ করলে 449 হয়, ইন্টু এর সাথে গুণ করতে হয় 3.14, এর তাহলে গুণ করলে দাঁড়ায় 153, অর্থাৎ 153.83886। একে ডিভাইডেড করবো আমরা 2 দ্বারা, তাহলে দাঁড়াবে 76.93 বর্গ সেন্টিমিটার। তারপরে শেষের অঙ্কটা আছে বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হয়েছে, একটু আমরা লিখে নেই, সেটা হচ্ছে 1 ডিভাইডেড ভূমি গুণ উচ্চতা, 1 ডিভাইডেড 2 ভূমি গুণ উচ্চতা। এখন দেখো এখানে দেয়া আছে ভূমি দেয়া আছে 10 সেন্টিমিটার, ভূমি দেয়া আছে 10 সেন্টিমিটার, আমরা লিখে নিলাম 10, এবং উচ্চতা দেয়া আছে 4.8, অর্থাৎ 4.8 লিখলাম। এখন দেখো গুণ করি 10 আর 4.8 গুণ করলে হয় 48.0, অর্থাৎ সিএম। এবার 2 দ্বারা 48কে আমরা ভাগ করে দেই, 2 দ্বারা 48কে ভাগ করলে 24 সিএম। কমেন্টে জানিয়ে দিও বুঝতে পারছো কিনা আজকের ক্লাসটা। ধন্যবাদ সকলকে।